বছর দুয়েক আগে বার্সেলোনার সাবেক কোচ শাভি হার্নান্দেজ যেই ফুটবলারটিকে দাম দেননি, দু বছর পর সেই ফুটবলারটিকেই ষাট মিলিয়ন ইউরো দিয়ে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত বার্সেলোনারই সাবেক কোচ পেপ গার্দিওলা। বলছি ম্যানচেস্টার সিটির লেটেস্ট সাইনিং নিকো গনজালেসের কথা। আপনারা জানেন এই জানুয়ারিতে ম্যানচেস্টার সিটি এর মধ্যে ডিফেন্ডারও কিনেছে, স্ট্রাইকারও কিনেছে, বাকি ছিল শুধুমাত্র মিডফিল্ডারের, সেটাও হয়ে যাচ্ছে। বার্সেলোনার সাবেক মিডফিল্ডার যিনি কিনা এখন পর্তুগালের এফসি পোর্তোতে খেলছেন, সেই স্প্যানিশ মিডফিল্ডার নিকো গনজালেসকে ষাট মিলিয়ন ইউরো দিয়ে দলে ভেড়াচ্ছে ম্যানচেস্টার সিটি। পোর্তো যখন বার্সেলোনার সঙ্গে চুক্তি করেছিল তখন একটা সাবস্ট্যান্সিয়াল সেল অন ক্লজও কিন্তু যুক্ত করে দিয়েছিল যে পোর্তো যদি পরবর্তীতে নিকো গনজালেসকে অন্য কোনো ক্লাবের কাছে বিক্রি করে তাহলে ফর্টি পার্সেন্ট টাকা যাবে বার্সেলোনার পকেটে। সো সেই হিসাবে ষাট মিলিয়ন ইউরো দিয়ে ম্যানচেস্টার সিটির কাছে বিক্রি করলেও সেখান থেকে চব্বিশ মিলিয়ন ইউরো যাচ্ছে বার্সেলোনার পকেটে। সো বলা যেতে পারে বার্সেলোনা যে সঙ্গীন ফিনান্সিয়াল সিচুয়েশন, সেই ফিনান্সিয়াল সিচুয়েশনে এটা বেশ ভালো একটা সুসংবাদ। সো নিকো গনজালেস ফুটবলার হিসাবে কেমন এবং তিনি ম্যানচেস্টার সিটিকে কিভাবে সাহায্য করতে পারেন, let's take a look. So ফার্স্টে দেখে নেওয়া যাক যে বার্সেলোনা এবং জাভি হার্নান্দেজ কেন নিকো গনজালেসকে বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। নিকো গনজালেস যখন বার্সেলোনা ছেড়ে এফসি পোর্তোতে যায় তখন কত হবে, বছর দুয়েক হবে। সো বছর দুয়েক আগে ওই সময় বার্সেলোনার main defensive midfielder already Sergio Busquets. বলার অপেক্ষা রাখে না যে সার্হিও বুস্কেটসের তখন বয়স অনেক বেশি হয়ে গিয়েছিল এবং তিনি ওই ওয়ার্ল্ড ক্লাস লেভেলে পারফর্ম করতে পারছিলেন না। কিন্তু সার্হিও বুস্কেটসের মতো একজন মিডফিল্ডারকে বসিয়ে রাখাও তো যায় না, তাই না? অন্তত শাভি হার্নান্দেজ বসাতে পারেননি বসাতে পারেননি দেখেই সার্হিও বুস্কেটসের জন্য Nico Gonzalez regularly game time পেতেন না। এখন কোয়েশ্চেন হলো, সার্হিও বুস্কেটস যেরকম নাম্বার সিক্স লোন পিভট হিসাবে খেলতে পারতেন বা এখনও পারেন, নিকো গনজালেস কি সেরকম মিডফিল্ডার ছিলেন কিনা? Answer is no. Nico Gonzalez কখনোই লোন পিভট হিসাবে ওয়ার্ল্ড ক্লাস বা ওয়ার্ল্ড ক্লাস পটেনশিয়ালের কোনো মিডফিল্ডার কখনোই ছিলেন না। তবে হ্যাঁ, দলের যদি কখনো দরকার হয় তাহলে ওই পজিশনে লোন পিভট হিসাবে তিনি অবশ্যই খেলতে পারতেন। বাট আমার কাছে যেটা মনে হয় যে Nico Gonzalez has always been better as a number eight বা একজন সেন্ট্রাল মিডফিল্ডার যিনি কিনা ডবল পিভটে খেলতে পছন্দ করেন। সো নিকো গনজালেসের তখন উঠতি বয়স, তার নিয়মিত খেলতে হতো, যেটা কিনা বার্সেলোনা তাকে যেই অফারটা করতে পারছিল না, সের্হিও বুস্কেটসের জন্য হোক বা অন্যান্য মিডফিল্ডারদের জন্য হোক, ফ্রেঙ্কি ডিয়ংয়ের জন্য হোক, যে কারণেই হোক না কেন নিকো গনজালেসকে বার্সেলোনা তখন রেগুলার গেম টাইম দিতে পারছিল না। So he needed a place where he can get regular game time, যে কারণে উনি ফার্স্টে ভ্যালেন্সিয়াতে গিয়েছিলেন লোনে এবং সেখান থেকে ইভেনচুয়ালি এফসি পোর্তোতে চলে যান। এখন এটাও অবশ্যই বলতে হবে যে বার্সেলোনাতে নিকো গনজালেস যখন ছিলেন তখন উনি যেরকম ছিলেন, যেরকম কোয়ালিটির ফুটবলার ছিলেন, এখন অবশ্যই উনি আরও অনেক ভালো কোয়ালিটির ফুটবলার হয়ে গিয়েছেন। সো সেই হিসাবে কিন্তু বলাই যায় যে জাভি হার্নান্দেজ যে খুব বেশি লস করেছেন ব্যাপারটা সেরকম না, স্পেশালি কনসিডারিং the fact যে এখন ম্যানচেস্টার সিটিতে যাওয়ার ফলে বার্সেলোনা কিন্তু নিকো গনজালেস বাবদ টোয়েন্টি ফোর মিলিয়ন ইউরো পাচ্ছেই। সো পোর্তোতেও অনেকটা এরকম ডাবল পিভটেই খেলেছেন এবং খেলছেন নিকো গনজালেস। আপনারা দেখুন পোর্তোর ফরমেশনটা এরকম ফোর টু থ্রি ওয়ান সাধারণত হয়, যেখানে একজন স্ট্রাইকার থাকেন, পেছনে একজন অ্যাটাকিং মিডফিল্ডার, দুই দিকে দুজন উইঙ্গার যারা কিনা যখন তখন ডি বক্সের মধ্যে ঢুকে খেলতে পছন্দ করেন, এবং পেছনে দুজন সেন্ট্রাল মিডফিল্ডার থাকেন, ডাবল পিভটের সেন্ট্রাল মিডফিল্ডার নিকো গনজালেস থাকেন, অ্যালান ভ্যারেলা থাকেন। আর্জেন্টাইন মিডফিল্ডার অ্যালান ভ্যারেলা একটু ডিফেন্সিভ থাকতে পছন্দ করেন এবং নিকো গনজালেস সুন্দর মতো একজন বল প্রোগ্রেসরের ভূমিকা পালন করেন। এখন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডের সবচেয়ে বড় সমস্যা এখন যেটা, সেই মিডফিল্ডে ক্রিয়েটিভিটি আছে, শর্ট পাসিং কোয়ালিটি আছে, সব কিছুই আছে, কিন্তু ইন্টেন্সিটি নেই, ইন্টেন্সিটি নেই, ফিজিক্যালিটি নেই। যেহেতু ইন্টেন্সিটি নেই এবং ফিজিক্যালিটি নেই, সেহেতু ডিফেন্সিভ অ্যাসপেক্টগুলোতে ম্যানচেস্টার সিটির মিডফিল্ডাররা প্রতিপক্ষের সাথে অতটা পেরে ওঠেন না। ডিফেন্সিভ ডুয়েলস যখন হয় বা ডিফেন্সিভ সে কোনো একটা ট্যাকল বা ইন্টারসেপশনের যখন কোনো দরকার হয় বা খুবই ইন্টেন্সিটি সমৃদ্ধ প্রেসিংয়ের যখন দরকার হয়, তখন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডাররা করতে পারেন না, স্পেশালি রদ্রি যেহেতু এখন টিমে নেই। Phil Foden, Kevin De Bruyne, Bernardo Silva সবাই বয়স হয়ে গিয়েছে। ফিল ফোডেনের ক্ষেত্রে বয়স হয়নি, তার ফিজিক্যালিটি এমনিতেও নেই, কিন্তু বার্নার্দো সিলভা এবং কেভিন ডে ব্রুইনিয়ার মতো মিডফিল্ডারদের কথা যদি আমরা বলি, বা মাতেও কোভাসিচের কথাও যদি আমরা বলি, so Ilkay Gundogan, Mateo Kovacic, Bernardo Silva এবং কেভিন ডি ব্রুইনার মতো মিডফিল্ডারদের বয়স বেড়ে যাচ্ছে। বয়স বেড়ে যাওয়ার কারণে ব্যাপারটা যেটা হচ্ছে, তারা কখনোই অত ফিজিক্যাল মিডফিল্ডার ছিলেন না, কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে তাদের মধ্যে ফিজিক্যালিটি এবং ইন্টেন্সিটিটা আরও বেশি কমে যাচ্ছে, যে কারণে তারা ওরকম ইন্টেন্সিটির সঙ্গে মিডফিল্ডের ডুয়েলগুলা, মিডফিল্ডের ব্যাটলগুলা জিততে পারেন না, এবং এই কারণেই কিন্তু ম্যানচেস্টার সিটি এই সিজনে সবচেয়ে বেশি ভুগছে। So Manchester City need a physical presence in the midfield, যে কিনা একই সঙ্গে ফিজিক্যালি ডমিনেটও করতে পারবে এবং একই সঙ্গে বল প্রোগ্রেসও করতে পারবে ইন্টেন্সিটির সাহায্যে। ম্যানচেস্টার সিটির বিল্ড আপ অনেক স্লো হয় এবং তাদের বিল্ড আপ মিডফিল্ড থেকে অ্যাটাকে আসতে আসতে যেটা হয়, প্রতিপক্ষরা পর্যাপ্ত পরিমাণ সময় পেয়ে যায় নিজেদেরকে রিগ্রুপ করার জন্য এবং ম্যানচেস্টার সিটির পা থেকে বল কেড়ে নিয়ে আক্রমণ করার জন্য। সো ওই জিনিসটা ম্যানচেস্টার সিটির মিডফিল্ডে অ্যাবসেন্ট এবং ওই অ্যাবসেন্সটাই আমার মনে হয় নিকো গনজালেস খুব ভালো মতো মেটাতে পারবেন। বাট আমি আবারও বলছি, he is not a lone pivot. Lone পিভটে হয়তোবা তিনি কখনো কখনো খেলতে পারবেন, কিন্তু he will be better utilized if he is placed as a number six beside another midfielder, beside another sitting midfielder, যিনি কিনা একটু ডিফেন্সিভ থাকবেন। নিকো গনজালেস তখন তার পাশে থেকে বলটা নিয়ে খুবই ইন্টেন্সিটির সাহায্যে প্রোগ্রেস করতে পারবেন এবং কখনো কখনো বক্স ক্রাশিং মিডফিল্ডারের ভূমিকাও উনি পালন করতে পারেন। আমার কাছে যেটা মনে হয়, Nico Gonzalez has a higher ceiling as a number eight. একজন বক্স ক্রাশিং মিডফিল্ডার হিসাবে নিকো গনজালেস বেশ ভালো একজন মিডফিল্ডার হতে পারেন পেপ গার্দিওলার আন্ডারে। এখন দেখা যাক নিকো গনজালেস আসার কারণে ম্যানচেস্টার সিটির মিডফিল্ডের মাচ নিডেড ফিজিক্যালিটি আসে কিনা।